Hello everyone, good morning. আজ সকাল সকাল আমি আর আমার মাসির মেয়ে মানে আমার বোন, আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি। ভিডিওটা যদিও এর আগে থেকে আর করা হয়নি, সত্যি কথা বলতে ভিডিও করতে ভুলেই গেছিলাম। তো রাস্তায় বেরোনোর পর কিন্তু ভিডিওটা করা শুরু করেছি। আজকে আমি যাচ্ছি হলো আমার মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে যেতে যেতেই আজকে ভিডিওটা শুরু করেছি। এই প্রথমবার আমি যাচ্ছি আমার ছোটো মাসির বাড়িতে। এর আগে কখনোই আমি আমার মাসির বাড়িতে যাইনি, এই ফার্স্ট টাইমই আর কি যাচ্ছি। তো আমি যেহেতু চিনি না মাসির বাড়ি, তো মাসির মেয়েই আমাকে নিয়ে যাচ্ছে ওদের বাড়িতে। মামার বাড়ি থেকেই মামা টোটো রিজার্ভ করে দিয়েছে, আর সেই টোটোতে করেই একেবারে কিন্তু মাসির বাড়িতে যাচ্ছি। তো টোটো আমাদেরকে নিয়ে যাবে এখন ঘাট পাড়ে। মাসির বাড়িতে যেতে হলে আগে কিন্তু আমাদের নদী পার হতে হবে, আর সেই নদীটা কিন্তু একদমই নৌকো করেই পার হতে হবে। তো টোটো করে আমরা চলে এলাম ঘাট পাড়ে। এই হচ্ছে সেই নদী। আর বন্ধুরা, এই নদীটার নাম হচ্ছে তামা নদী। তো যার জন্য কিন্তু ওই মাসির বাড়ির জায়গাটার নাম হচ্ছে তামারহাট। এই দেখো বন্ধুরা, কত বড় নদী। নদীটা দেখে কিন্তু অনেকটা গঙ্গার মতোই লাগছিল, কারণ নদীটা কিন্তু গঙ্গার চেয়ে কোনো অংশে কম না। দেখতে পাচ্ছ কত বিশাল নদী, আর নদীর একুল ওকুল কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছিল না। তো নদীটা দেখে বেশ ভালোই লাগছিল। কিন্তু বন্ধুরা, আজ কিন্তু ভীষণ পরিমাণে রোদ উঠেছিল, আর এতটাই রোদ যে সামনে গিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ভিডিও শ্যুট করবো বা ফটো তুলবো সেটা হচ্ছিল না, কারণ এতটা প্রচণ্ড রোদ উঠেছিল। আর নদীর সাইডে কিন্তু নৌকো দাঁড় করা ছিল, তো দেখে বেশ ভালো লাগছিলো। আর জায়গাটা ভীষণ সুন্দর, এখানে কিন্তু মানে সিনেমাটিক শ্যুট করতে ভীষণ ভালো হবে, জায়গাটা ভীষণই সুন্দর। এখানে ফটোশ্যুট বলো, ভিডিও শ্যুট বলো, দারুণ হবে। তো যাই হোক, আমরা নদীর সাইডে একটা দোকান আছে, ওই দোকানে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড পরিমাণে রোদ, তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা রোদ। আর মানে অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, এত গরম লাগছে, এত রোদ। তবুও আমি তোমাদের সাথে কিছু কিছু ক্লিপস শেয়ার করার চেষ্টা করেছি। বন্ধুরা, ওই দেখো দূরে একটা নৌকো দেখা যাচ্ছে, ওই নৌকোটা করে কিন্তু এবার আমরা যাব নদীর ওই পারে। নৌকোটা যখন এই পারে আসবে, এই পারে আসার পর সব লোকজন যখন নেমে যাবে, তারপর আমরা আবার এই পারের লোকজন উঠে আমরা কিন্তু ওই পারে যাব। তো এই প্রসেসটা মোটামুটি আধ ঘন্টা ধরে হবে। তো যাই হোক, আমরা এবার যাচ্ছি নৌকোটার কাছে, নইলে পরে কিন্তু আর জায়গা পাওয়া যাবে না। এই দেখো কতটা পরিমাণ ভিড়, আর নৌকোটার ওপরে কিন্তু অনেক কিছুই আর কি লোড হয়। এখানে বাইক, টোটো সব কিছু নিয়ে লোক যাতায়াত করে। তো বিশাল বড় একটা নৌকো। তো চলো বন্ধুরা, আমার সাথে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কিন্তু ভিডিও শেষে একটা কমেন্টে জানিও। বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অথচ এখন পর্যন্ত একটাও লাইক করোনি, তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের সবকটি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আমরা তো নৌকোতে উঠে গেছি, আর নৌকোর ভেতরে কিন্তু বসার জন্য এমন শেড দেওয়া জায়গা রয়েছে, তো আমরা কিন্তু ভেতরে বসেছি। আর যারা যারা বাইক নিয়ে বা অন্যান্য গাড়ি নিয়ে, সাইকেল নিয়ে যাতায়াত করে তারা কিন্তু বাইরেই দাঁড়িয়ে থাকে। তো এই যে নৌকো কিন্তু ছেড়ে দিল এখন, আর আমরা এই যে নৌকোতে করে এখন কিন্তু যাচ্ছি নদীর ওই পারে। তো চলো বন্ধুরা, আমরা যেতে থাকি এবার, আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে থাকি।
বন্ধুরা, নৌকো কিন্তু নদীর পাড়ে চলে এসেছে। এবার কিন্তু একে একে নৌকো থেকে নামার পালা। তো আমরা কিন্তু পরে নামবো, কেননা আমাদের আগে দেখো কত বাইক দাঁড়িয়ে রয়েছে। তো এই বাইকগুলো আগে নামবে, তারপর কিন্তু আমরা নামবো। তো তোমরা ভিডিওটা দেখো যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছুই তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। বন্ধুরা দেখো, নৌকো থেকে কিন্তু আমরা নেমে গেলাম। এবার কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, যদিও বেশিটা হাঁটতে হবে না, এখানে টোটো দাঁড়িয়ে রয়েছে। তো টোটোতে করে এবার আমরা যাচ্ছি হলো বাজারে। সামনে কিন্তু এই যে মাসির বাড়ি, বোন দেখাচ্ছিল যে এইদিকে আমাদের বাড়ি। তো মাসির বাড়ি ওই যে ওই রাস্তাটার ওখানে। তো মাসির বাড়িতে আগে ঢুকিনি, আমি যাচ্ছিলাম আগে বাজারে। আমি বললাম এই প্রথমবার এসেছি, তো খালি হাতে তো আর যাওয়া যায় না। তাই বোনকে বললাম চল আগে আমাকে বাজারে নিয়ে চল, বাজার থেকে মিষ্টি নিয়ে নেব, তারপর আমি যাব তোদের বাড়িতে। এই যে দেখো, এই যে এইখানে মিষ্টির দোকানটা রয়েছে, ওই মিষ্টির দোকান থেকে মিষ্টি নিচ্ছি। আর এই হচ্ছে বাজার। এখানে যেহেতু রাস্তার কাজ চলছে, 4 লাইন হচ্ছে এখানে, তো রাস্তার কাজ হচ্ছে, তার জন্য কিন্তু চারদিকে পুরো ভাঙাচোরা রয়েছে। তো ওই যে বোন দেখো মিষ্টি নিয়ে আসছে হেঁটে হেঁটে। তো বোনকেই পাঠিয়েছিলাম যে তুই নিয়ে আয় দেখি মিষ্টি। তো আমি তো কিছু চিনি না জানি না, এখানে যেহেতু প্রথমবার এসেছি, এর আগে কখনো আসিনি। তো ও দেখো যে মিষ্টি নিয়ে এলো, আর আমরা কিন্তু চলে এসেছি ওদের বাড়িতে। এই হচ্ছে মাসির বাড়ি, আর মাসির বাড়িতে কিন্তু একটা মন্দির রয়েছে, মা কালীর মন্দির। তো এবার এই যে ঘরে ঢুকছি, এই প্রথমবার এলাম, যদিও এর আগে কখনো আসিনি, তাই অন্যরকম লাগছে। তো যাই হোক, মাসির বাড়িতে ঢুকে গেলাম। তো চলো এবার আমরা বাড়িতে তো ঢুকলাম, এবার আমি ফ্রেশ ট্রেশ হবো, ড্রেস চেঞ্জ করব, পরে তোমাদের সামনে আবার আসবো। তোমাদের সামনে একেবারে সন্ধেবেলায় চলে এলাম। এটা হলো আমার মাসির বাড়ির সামনেটা, সামনে পিচ রাস্তা, খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, খুব ভালো লাগলো জায়গাটা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে দেখা হবে পরে একটা ভিডিওতে।